গত 2 দিন আগে উপদেষ্টা পরিষদে আরও তিনজন উপদেষ্টা বাড়ানো হয়েছে। তাদের অন্যতম প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, তিনি উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন এবং তিনি এখন পর্যন্ত কোনো মন্ত্রণালয় পাননি। সরকারের অনেক কৌশল হিসেবে তাকে মন্ত্রণালয় দেওয়া হয়নি। সেদিন শপথ গ্রহণের দিন দরবার হলে বঙ্গবন্ধুর যে ছবি টাঙানো ছিল, মানে তখন পর্যন্ত সেই ছবিকে নামিয়ে দিয়ে তারপরে তারা শপথ নেন এবং পরবর্তীতে মাহফুজ আলম ঘোষণা করেন বঙ্গবন্ধুর ছবি দরবার হল থেকে সরানো হলো। এ ব্যাপারে তিনি ফেসবুক পেজে একটি স্ট্যাটাসও দিয়েছেন। মাহফুজ আলম আসলে বুঝতে পারছেন না তিনি আগুন নিয়ে খেলা খেলছেন না আসলে কি করছেন। এটা ভবিষ্যতে তার জন্য কতটুকু মঙ্গলজনক হবে তা আমরা জানি না। এই ছবিটা সরানোর দায়িত্ব ছিল বঙ্গভবনের রাষ্ট্রপতির কার্যালয়ের এবং প্রধান উপদেষ্টার সম্মিলিত প্রচেষ্টায়। তিনি ব্যক্তিগতভাবে এই ধরনের একটি চেষ্টা করতে পারেন না। যাই হোক, বঙ্গবন্ধুর ছবি সরানোর ব্যাপারে বিএনপির নেতা রিজভী আহমেদও এটার প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন যে আরও একবার বঙ্গবন্ধুর ছবি সরানো হয়েছিল, সেটা 1975 সালের 15 আগস্টের পর। সেই সময় অস্থায়ী রাষ্ট্রপতি খন্দকার মোস্তাক আহমেদ বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলেছিল। পরবর্তীতে জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণের পর বঙ্গবন্ধুর ছবি আবার রাষ্ট্রপতির তালিকায় টাঙানো হয়। পরবর্তীতে রিজভী তার বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন, সেটা অন্য বিষয়। কিন্তু মাহফুজ আলম যে একটি দুঃসাহসিক একটা উদ্যোগ নিয়েছেন সেটা বর্তমান প্রেক্ষাপটে ঠিক, কিন্তু অদূর ভবিষ্যতে সেটা কতটুকু ভয়ঙ্কর রূপ নেবে তা আমরা অনুমান করতে পারছি। কেননা আওয়ামী লীগ বাংলাদেশের একটি অন্যতম বৃহৎ রাজনৈতিক দল, তাদের অপকর্মের কারণে তারা ক্ষমতাচ্যুত হয়েছে এবং তাদের আজকে এই দুর্দশা। গত 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর সেদিন 32 নম্বরের বঙ্গবন্ধুর বাসভবন জ্বালিয়ে দেওয়া হয় এবং ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বঙ্গবন্ধুর মূর্তিগুলো ভেঙে ফেলা হয়, সেটা আমরা ভালোভাবে দেখেছি। কিন্তু গতকালকে যেটা হয়েছে সেটা অত্যন্ত দুঃসাহসিক একটা কাজ হয়েছে। বঙ্গভবনের দরবার হল থেকে গতকাল সোমবার শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা হয়েছে। এর প্রতিবাদে আজ মঙ্গলবার রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট দেওয়া হয়েছে। দীর্ঘ ওই পোস্টে বলা হয়, গতকাল বঙ্গভবনের দরবার হল থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা হয়েছে। সরকারের উপদেষ্টারা নিজেরা ছবি সরানোর কাজে নেতৃত্ব দিয়েছে। অথচ এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টারা যে সংবিধানের অধীনে শপথ গ্রহণ করেছে, সেই সংবিধান আওয়ামী লীগের করাই সংবিধান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি ও বেসরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান শাখা কার্যালয়, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাস ও মিশন সমূহে এই ছবি লাগানোর বাধ্যবাধকতা রয়েছে। অথচ এই আইনটি বাতিল না করেই বঙ্গবন্ধুর ছবিটা সরিয়ে ফেলা হলো, এটা কতটুকু সাংবিধানিক কাজ হয়েছে মাহফুজ আলম সহ অন্যান্য উপদেষ্টাদের, সেটা দেখার বিষয়। বঙ্গভবন সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও কার্যালয় থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে এই সরকার ও তার উপদেষ্টারা শপথ ভঙ্গ করেছেন। তাদের দ্বারা সংগঠিত শিষ্টাচার বহির্ভূত এই হীন কর্মকাণ্ড একদিকে অসাংবিধানিক এবং দেশের প্রচলিত আইনের শাস্তিযোগ্য অপরাধও। আবার মহামান্য রাষ্ট্রপতির বাসভবনে কোথায় কোন জিনিস থাকবে এটা তদারকির দায়িত্ব একমাত্র মহামান্য রাষ্ট্রপতির। রাষ্ট্রপতির সংশ্লিষ্ট কোনো বিষয়ে তার নিকট শপথ গ্রহণ করা উপদেষ্টাদের তদারকির রাষ্ট্রাচারের রীতিনীতি পরিপন্থী এবং চরম ধৃষ্টতার সামিল। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে সাংবিধানিক বিধান না মানাই প্রমাণ করে এই সরকার সাংবিধানিক ও আইন কোনো কিছুকে তোয়াক্কা করছে না। তারা সাধারণ মানুষের আবেগকে পুঁজি করে এবং তাদেরকে জিম্মি করে সমগ্র রাষ্ট্রকে একটা খেলাঘরে রূপান্তরিত করেছে। অবৈধ ও অগণতান্ত্রিক ফ্যাসিস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার আইনের শাসনের প্রতি কোনো প্রকার শ্রদ্ধা প্রদর্শন করছে না। ফলে দেশের আইন শৃঙ্খলার নাজুক পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জানমালের নিরাপত্তায় মানুষের জীবন দুর্বিষহ উঠেছে। এই সরকারের জনগণকে শান্তি ও স্বস্তি দেওয়ার কোনো অভিপ্রায় নেই। তারা বাংলাদেশের মানুষের সম্মিলিত অর্জনের ইতিহাস ঐতিহ্য মুছে ফেলতে এবং ভিন্ন মতে প্রবাহ করার জন্য অধিক সোচ্চার। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির মহান মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী অবিসংবাদিত নেতা। বাঙালি জাতি মুক্তিযুদ্ধের ইতিহাস এবং বঙ্গবন্ধু এক অবিচ্ছেদ্য। 1975 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর বঙ্গবন্ধুকে ইতিহাস থেকে মুছে ফেলার অপচেষ্টা করা হয়েছিল। মুক্তিযুদ্ধের চেতনাকে নির্বাসনে পাঠানো হয়েছিল, কিন্তু বাস্তবে সেটা সফল হয়নি। বঙ্গবন্ধু আবার ফিরে এসেছেন। কিন্তু বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে এদেশের সাধারণ মানুষ হৃদয়ের গহীনে ধারণ করেছিল। মহান মুক্তিযুদ্ধ এদেশের মানুষের গৌরবোজ্জ্বল ইতিহাস। আর সেই ইতিহাসের মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যতদিন বাঙালি জাতি থাকবে ততদিন এই জাতিগোষ্ঠীর স্মৃতিতে ও অনুপ্রেরণায় বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা অনুকরণীয় অমলিন হয়ে থাকবে ইনশাল্লাহ। আমরাও আওয়ামী লীগের এই বক্তব্যের সাথে কিছুটা একমত পোষণ করছি। উপদেষ্টারা এই ধরনের কাজ করেছে, সেটা তাদের জন্য ঠিক হয়নি বলে আমরা মনে করছি।